কত বড় কচু।
এই আজকে এটাকে রান্না হবে। বোনের বাড়ি থেকে টাকি মাছ দিয়েছে, তাই দিয়ে রান্না করব। হুম, ওরে বাবা, হলো বুড়া দাদু, কচু বুড়া।
বাংলা একটা কথা আছে না যে কচু কাটা করা হবে।
হুম, কচু কাটা কচু কাটা কচু কাটা কচু কাটা, বড় কচু, কচু কাটা কচু কাটা, কি সুন্দর সাদা। এই মাটিটাকে আবার মাটিতে পুঁতে রাখবো, তাহলে এখান থেকে শিকড় গজাবে, আবার কচুটা বড় হয়ে উঠবে। মাছগুলোকে আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নেব। বাবা একটু এবারে আমি কয়টা জিরা দারচিনি টেলে নেব। আমি জিরে কটা টেলে নিলাম, এবারে বেটে নেব। একটু জিরে আর দারচিনি দিয়ে রান্না করব। আমি এই টাকি মাছটাকে আগে ভেজে নেব তেলে। একটু হলুদ গুঁড়ো, একটু লবণ মেখে আমি এই কচুটাকে আগে গরম জল দিয়ে ধুয়ে নেব। জলটা সাদা হয়ে গেছে, কচুটা হয়তো ভালো হবে। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি কচুটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এবারে মাছটা দিয়ে দেব। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। বোনের বাড়ি থেকে আম পাঠিয়েছে গরমকালে, একটু আম খেয়ে নি। দুপুরবেলা খুব গরম পড়ছে। হুম, মিষ্টি লাগে খুব, আর স্বাদও আছে। আমি একটু দারচিনি আর জিরা বাটা দিয়ে নেব। কচুটা খুব গলে গেছে দেখছ। এবারে তুলে নি, কটা জিরা দিয়ে নিলাম। হয়ে গেল আমার কচুর তরকারি।
দেখুন বন্ধুরা, কচুটা কিভাবে গইলে একেবারে গলা গলা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না বাড়া শেষ, এবারে আমি খেতে বসলাম। করলা ভাজিটা খেয়ে নি। গরমের মধ্যে করলা ভাজি খেতে খুব মজা লাগে। এবারে আমি কচুটা খেয়ে দেখি কেমন লাগে কচুর তরকারিটা। বোনের বাড়ি থেকে টাকি মাছ দিয়েছে, সেই টাকি মাছ আর কচু রান্না করেছি, একেবারে গলে গেছে দেখুন। বন্ধুরা, কচু খেতে খুব মজা লাগে, খুব স্বাদ হয় এগুলো বাগানের কচু। অনেকে আবার ভাবতে পারেন যে এটা সাধারণ জিনিস, এটা দেখাবার কি আছে। আসলে না, এর স্বাদটা হলো অসাধারণ। যা যারা খান তারা অবশ্যই জানেন এর স্বাদটা কতটা সুন্দর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ।